চরমোনাই। শোনেন, আল্লাহর কুতুবেরা তোমার আমার জন্য ঔষধের ব্যবস্থা রাইখা গেছে। দাদাজান চ্যালেঞ্জ করিয়া বলতে, বাজান সঙ্গে কোনো ঝগড়াও নেই, মারামারি কাটাকাটি কিছুই নাই, কোনো দলাদলি নাই। কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরে প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরে প্রশ্নের উত্তর আমি দেব। বাজান কে বুঝাও, আমাদের উদ্দেশ্য হলো গুনার থেকে ফেরা, নেকের কাজ করতে পারা, আল্লাহর মোহাব্বত নিয়ে আল্লাহর হুকুম মাইনা আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চইলা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করার লাগবে। দাদাজান বলতে, বাজান এই তরিকার পাঁচ ঔষধের পরীক্ষা কইরা দেখো, যদি পরিবর্তন আসে, আমার দাদাজান বলতে আমাদেরকে গালি দিও, কিন্তু আল্লাহর ফজল করমে চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা ঠিক মতো আল্লাহর কুতুবের পরামর্শ অনুযায়ী এই ঔষধ পালন করছে, দিন আর দিন তাদের দেল নেকের দিকে ঝুঁকতেছে, দিন আর দিন আল্লাহর ফজল করমে নেকের কাজে আগ্রহ বাড়তেছে, গুনার কাজ ছাড়তে পারতেছে। আগে চোখে পানি ছিল না, আল্লাহর ফজলে এখন চোখের পানি জোর করে ঠেকাইয়াও রাখতে পারে না। আল্লাহ দিলটা বাচ্চাদের মতো নরম হইয়া যায়। আল্লাহ, আরে একটু পরীক্ষা কইরা দেখো, যার পরীক্ষা কইরা আমাদের নেকের পাল্লা ভারী, গুনার পাল্লা হালকা কইরা তারপরে দুনিয়া থেকে বিদায় নিয়া তারপরে আল্লাহর কোন নবী তরিকা অনুযায়ী না চইলা যদি খোদার আকাশ তাই কবরে যাইয়া শুইয়া বসো, আর দ্বিতীয়বার ফেরত আসা যায় না, আর ওই আযাবও সহ্য করা যাবে না। আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। যদি আমার মালিকের কাছে চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক মাফ করবে। শুধু তাই না, আমার মালিক তোমার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করবেন। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, তুমি চোখের পানি ফালাও, মালিকের কাছে কান্দো আর মাপ চাও।
যদি কান্না না আসে মন জোরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছে মন। কত মেয়ে লোককে শরবত খাওয়াইল, কত মেয়ে লোককে বাতাস করলো। আবার এমন একটা দিন আসবে, এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হবা, ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, দাওয়াত তো আর দিবা না। আল্লাহ আপনি একটু তাকাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কাঁদল। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহ যারা ইসলাম হাফেজ হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাজে সাহায্য করলো, আমরা যারা মাহফিলের উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবাই তোমার খাস মেহরবানি না করে আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা আত্মীয় স্বজন অন্ধকার কবরে যারা শুয়ে রয়েছে তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ হেদায়েতের জরিয়া মাহফিলকে বানাইয়া দিয়া আমাদের কলবের ভিতরে আপনার মারেফতের নূরের বাতি জ্বালাইয়া দিয়ে শয়তান এবং নফসের ধোঁকা থেকে হেফাজতে রাইখে আল্লাহ সমস্ত সুপর্দ করেন, দয়া করে কবুল করে নিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ উঠছেন না, এ কেউ উঠছেন না। একজন আর একজনের গায়ের সঙ্গে হাত লাগান, হাত লাগাই তওবা করে। ভিতরে শব্দ আছে।